বলা হয় নিজ চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করতে না, কিন্তু আসলে কি তাই? আমি যদি আজকে প্রমাণ করে দিতে পারি আমাদের চোখও আমাদেরকে ভুল দেখায়। অনেক সময় আপনার চোখও আপনাকে ধোকা দেয়। বারবার চোখের সামনে সত্যিটা থাকার পরও আমরা দেখতে পারি না সত্যকে। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? তবে এই ভিডিওটি আপনারই জন্য, কেননা এখানে আপনার প্রতিটা ছবিকে ভালোভাবে বোঝার জন্য দুবার করে দেখতে হবে। নাম্বার ওয়ান, এই ছবিটি দেখে নিশ্চয়ই একটু থতমত খেয়ে গেলেন। থতমত খাবারই কথা। এইভাবে যদি একজন পুরুষ চেহারার মানুষের বডি মহিলার মতো হয় তাহলে যে কেউই তো থতমত খাবে। কিন্তু আরেকটু ভালো করে দেখুন তো কি বুঝলেন? পাশে বসে থাকা মহিলাটির আয়নার রিফ্লেকশন এমন দেখাচ্ছে। কি কিউট মেয়েটি, কিন্তু পিকটা এত ন্যাস্টি টাইপের যে পাবলিক প্লেসে দেখার উপায় নেই, তাই তো? আরে ভাই, ভালো করে ছবিটা দেখুন, আপনি যা ভাবছেন তা না, মেয়েটার হাত ওইটা। নাম্বার টু, এই ছবিটি দেখার পর কেউ মুচকি মুচকি হাসছেন, আবার কেউ বলছেন আরে দূর, কি সব ছবি এগুলা, ছি ছি ছি। এবারও আপনি যা ভাবছেন সেটি কিন্তু না, ভালো করে দেখুন আগে। পেছনের কুকুরটি চার পায়েই দাঁড়িয়ে আছে, সামনের কুকুরটির লেজ ওইটা। এইটা কি করে সম্ভব? বাচ্চা ছেলেটির হাত এত বড় আর এই অ্যাডাল্ট লোকটির হাত এত ছোট। না রে ভাই, মাঝে মাঝে আমাদের চোখও ধোকা দেয়। আবার দেখুন ছবিটি, বাচ্চা ছেলেটি তার হাত মুখে দিয়ে রেখেছে আর লোকটি তার সোফার ওপরে রেখেছে, কিন্তু ছবিটি এমন ভাবে ক্লিক করা হয়েছে যে প্রথম দেখায় মনে হচ্ছে যেন বাচ্চা ছেলেটির হাত বিশাল বড় আর লোকটার হাত ছোট। নাম্বার থ্রি, এইভাবে কেউ বসে? ব্লু বল প্রিন্ট করা মেয়েটিকে দেখে আপনার মাথায়ও এই প্রশ্নটি সবার আগে এসেছে, তাই না? আর আসবে নাই বা কেন? এইভাবে পা ছড়িয়ে বসে নাকি কেউ? থামুন থামুন, আর ভাবতে হবে না। ছবিতে দেখুন আরেকবার, মেয়েটি ঠিকভাবেই বসেছে, তবে তার পাশে থাকা কালো ড্রেস পরা মেয়েটা পা উঠিয়ে বসায় প্রথম দেখায় মনে হচ্ছে যেন ব্লু বল প্রিন্ট ড্রেস পরা মেয়েটা পা ছড়িয়ে বসে আছে। এ কি অবস্থা, মেয়েটির হাতে এত লোম, আর এটা মেয়েটির হাত না। আরেকবার ভালো করে দেখুন তো কি বুঝলেন? পাশে বসে থাকা লোকটির পা কে মনে হচ্ছে মেয়েটির হাত। নাম্বার ফোর, এটা কি হলো? ডান পাশের লোকটার দুইটা মাথা, তাও আবার একটি মাথা দেখতে বড় কারো মতো, আরেকটি বাচ্চার মতো। না রে ভাই, সামনের বাচ্চাটি এমন ভাবে দাঁড়িয়ে আছে যে সুইমিং পুলে থাকা লোকটিকে মনে হচ্ছে বাচ্চাটির যমজ ভাই। এইটা কি? বডি তো দেখি মেয়েদের মতো, কিন্তু মাথা দেখে তো মনে হচ্ছে ছেলে। আরেকটু ভালো করে দেখুন তো, মেয়েটি চেয়ারে বসে ছেলেটির কাঁধে মাথা রেখে জড়িয়ে ধরেছে, যার কারণে মেয়েটির মাথা দেখা যাচ্ছে না। তাই মনে হচ্ছে বডি মেয়েদের মতো হলেও মাথাটা ছেলেদের। নাম্বার ফাইভ, আবার নিশ্চয়ই ভেবে বসেছেন আমি কেন ন্যাস্টি ছবি দেখাচ্ছি। আরে ভাই, আপনি যা ভাবছেন তা না, ভালো করে দেখুন। সামনের ছেলেটি হাত এমন ভাবে রেখেছে যে মেয়েটির প্যান্টই দেখা যাচ্ছে না, তাই মনে হচ্ছে মেয়েটি প্যান্ট পরেনি।
নাম্বার সিক্স, এটা কি অবস্থা? কালো ড্রেস পরা মেয়েটি কেন গ্রে ড্রেস পরা মেয়েটির শরীরে এইভাবে হাত লাগিয়ে আছে? না না, কালো ড্রেস পরা মেয়েটি ধূসর রঙের ড্রেস পরা মেয়েটির শরীরে হাত দেয়নি। ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কালো ড্রেস পরা মেয়েটির হাত পেছনে আর গ্রে ড্রেস পরা মেয়েটির হাত সামনে। ওমা, এই কি? পেছনে বসে থাকা লোকটি যেন একদম পুতুলের মতো। তা না হলে মেয়েটির কোমরে কেউ এভাবে বসে থাকতে পারে? ভালো করে দেখুন তো, আসলে পেছনের লোকটি বেঞ্চেই বসে আছে আর সামনে মেয়েটির ড্রেসে একটি কালো স্ট্রাইপ আছে, তাই মনে হচ্ছে যেন লোকটি মেয়েটির কোমরে বসে আছে। নাম্বার সেভেন, মনে হচ্ছে না গাড়িগুলো যেন ওপরে উঠে হাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কি তাই? আরেকবার দেখুন তো, কি বুঝলেন? এটি আসলে ব্রিজ। একটু সাইডে এসে দেখলেই বুঝতে পারবেন গাড়িগুলো হাওয়া হয়ে যাচ্ছে না, বরং সবগুলো গাড়ি ব্রিজ পারাপার করছে। কি ব্যাপার, মেয়েটির পায়ে এত চিকন কেন? আমার মতো আপনার মনেও এই একই প্রশ্ন এসেছে, তাই না? কিন্তু আসলে কি মেয়েটির পা চিকন? ভালো করে দেখুন তো, কি এখনো বুঝতে পারছেন না? মেয়েটির হাতে থাকা পপকর্নের পলিটি আপনার চোখে পড়েছে কি? এইবার বুঝলেন তো, মেয়েটার পা ঠিকই আছে। নাম্বার এইট, ছবিটি দেখে মনে হচ্ছে যেন মেয়েগুলো কোনো আধ্যাত্মিক শক্তির অধিকারী। তা না হলে এইভাবে এত সাইডে এসে কেউ সাইকেল চালাতে পারে নাকি? আবার আরেকজন পড়ে যেতে যেতে কিভাবে ঝুলে আছে? কিন্তু আসলে কি তারা আধ্যাত্মিক শক্তির অধিকারী? এটা বুঝতে হলে আপনার একটু মোবাইলটিকে রোটেট করতে হবে। এখানে সবাই শুয়ে আছে। কি সুন্দর চোখ, তাই না? কিন্তু আসলে কি এটা কোনো চোখের ছবি? ভালো করে দেখলে বুঝতে পারবেন এটি একটি ড্রেনের ছবি, যার মাধ্যমে পানি যাচ্ছে। নাম্বার নাইন, মেয়েটিকে দেখে মনে হচ্ছে যেন মেয়েটি মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। আর একটু ভালো করে দেখুন তো, আসলে মেয়েটি তার মুখের ওপর ম্যাগাজিনটি এমন ভাবে রেখেছে, মনে হচ্ছে যেন ম্যাগাজিনের ছবিটি আসলে মেয়েটির মুখ। ভাইরে ভাই, এইটা কি? কারো চোখ এমন সাদা হয় নাকি? চোখের মনি কই? ওয়েট ওয়েট, আবার একটু দেখি তো। এটা তো চোখ না, আই শ্যাডো। এমন আই শ্যাডো তো কারো হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। নাম্বার টেন, ছি ছি, এইভাবে কেউ ছবি তোলে নাকি? প্যান্টের চেনটা তো ঠিক মতো লাগাবে, এটাই তো ভাবছেন। উনি ওনার প্যান্টের চেন ঠিকভাবে লাগিয়েছেন। আপনি ভালো করে দেখুন, পাশে থাকা একজনের আঙুলের রিফ্লেকশন ভেসে উঠেছে আয়নায়। নাম্বার ইলেভেন, এই যে একটি কারের উপর পাঁচটি বল দেখা যায়, কিন্তু একটি বলের মনে হয় কান দেখতে পেলাম। ভালো করে আবার দেখি তো। আরে এগুলো তো বল না, এখানে দেখি পাঁচটা টেকো মাথা। এই ছবিটি দেখুন তো, নিশ্চয়ই সবার মনে একটি প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, মহিলাটির পা গেল কোথায়? আসলে মহিলাটি সাদা ওয়ালের উপর বসে আছে, তাই তার পা দেখা যাচ্ছে না। নাম্বার টুয়েলভ, কি সুন্দর করে কার পার্ক করে রাখা আছে, এটাই তো ভাবছেন আপনি, তাই না? কিন্তু আসলে কি এখানে দুটা গাড়ি? আরেকবার দেখুন তো, কি বুঝলেন? এখানে আসলে একটি গাড়ি পার্ক করা, আরেকটি গাড়ির ছবি।
নাম্বার থার্টিন, হরিণের শিং কিছুটা গাছের ডালের মতো হয়, কিন্তু পুরো যে একটা গাছের মতো হরিণের শিং হতে পারে সেটি দেখে আপনিও নিশ্চয়ই অবাক হয়েছেন। কিন্তু আসলে কি এই হরিণের শিং গাছের মতো? মোটেও না। হরিণের পেছনে গাছটির কারণে মনে হচ্ছে হরিণের শিংটি গাছের মতো। কি ব্যাপার, এই মহিলাটি শার্টের ভেতর থেকে একটি পুরুষের মাথা বেরিয়ে এলো কি করে? আবার দেখুন তো, মহিলাটির শার্টের ভেতরে কোনো পুরুষের মাথা নেই। লোকটি মহিলাটির পাশে বসে আছে, কিন্তু মহিলাটি মাথা নিচু করায় মনে হচ্ছে তার শার্টের ভেতর থেকে পুরুষের মাথাটা বেরিয়ে এসেছে। নাম্বার ফোরটিন, মানুষ এখন কুকুরকেও জামা পরিয়ে ঘোরাচ্ছে নাকি? না না, আপনি যা ভাবছেন তা না। পিঙ্ক ড্রেস পরা মহিলাটি মাথা কাত করে আছে আর কুকুরটি মাথা উঁচু করে আছে, তাই মনে হচ্ছে কুকুরটি পিঙ্ক টি শার্ট পরে বসে আছে। নাম্বার ফিফটিন, এই ছবিটি দেখে যে কারো চোখ বড় বড় হয়ে যেতে পারে। একটি বাচ্চা ছেলের ফেস কিভাবে অ্যাডাল্টের মতো হয়, কি ভয়ঙ্কর! কিন্তু আসলে কি বাচ্চা ছেলেটির ফেস অ্যাডাল্টের মতো হয়? আসলে ছবিটি ভালো করে দেখলে বুঝতে পারবেন, ছবিতে যে নাক ও ঠোঁট দেখা যাচ্ছে সেটি বাচ্চাটির নাক ও মুখ না, বাচ্চাটি বাবার কোলে উঠে অন্যদিকে তাকিয়ে আছে। ছবিতে বাচ্চাটির শুধু চশমাটা দেখা যাচ্ছে আর তার বাবার নাক ও ঠোঁট দেখা যাচ্ছে। এদিকে তো এই বাচ্চাটির পা তার শরীরের চেয়েও বড় দেখা যাচ্ছে, কিন্তু আমরা তো সবসময় যা দেখি তাই যে সত্যি হয় না, এই ছবিটি যেন তারই প্রমাণ। বাচ্চাটির পেছনে হয়তো তার বাবা শুয়ে আছে আর তারই পা জোড়া এগুলো। শুধু শুধু বাচ্চাটি একটি ছবি তুলে ফেসে গেছে আর কি। নাম্বার সিক্সটিন, এটা কি হলো? এত ছোট্ট বাচ্চার এত বিশাল মাসল, এটা আবার হয় নাকি? না, হয় না। ছবিটি ভালো করে দেখলেই বুঝতে পারবেন পেছনে মাসল সহ আরেকজন দাঁড়িয়ে আছে। এইটা কি করে সম্ভব? লোকটি বসে আছে, কিন্তু তার পা দেখে মনে হচ্ছে যেন উনি শুয়ে আছে। না না, উনি আসলে শুয়ে নেই, ওনার পাশেই এক মহিলা শুয়ে আছে, তারই পা দেখা যাচ্ছে। নাম্বার সেভেন্টিন, কুকুরটি কি অদ্ভুত তাই না? এমন দুই মাথাওয়ালা কুকুর দেখা যায় না। আসলে এই কুকুরটির দুটি মাথা নেই, আরেকটি কুকুর লোকটির দুই পায়ের মাঝে দাঁড়িয়ে আছে, তাই দেখা যাচ্ছে না। ভাইরে ভাই, এই মহিলাটির কি শক্তি! একজন পুরুষ মানুষকে এইভাবে উঁচু করে ফেলেছে। আরেকবার দেখুন তো ছবিটি। আসলে লোকটি মহিলাটিকে কোলে তুলে উঁচু করেছে, মহিলাটি না। লোকটি এক হাতে করে মহিলাটিকে উঁচু করেছে বলে এমন মনে হচ্ছে। নাম্বার এইটিন, মেয়েটির ড্রেস দেখে আপনি যা ভাবছেন তা কিন্তু নয়। মেয়েটির কাঁধে থাকা ব্যাগটির ছবির জন্য মনে হচ্ছে মেয়েটি এমন ড্রেস পরে আছে, আসলে এটি ব্যাগের ছবি। নাম্বার নাইনটিন, মনে হচ্ছে না এই সোনালী চুলের সুন্দরী মহিলা আপনার দিকে তাকিয়ে আছে? না, খুশি হওয়ার কিছু নেই, উনি আপনার দিকে তাকিয়ে নেই, ওনার হাতে ম্যাগাজিনের ছবি এটা। নাম্বার টোয়েন্টি, এমন কাউকে হঠাৎ ট্রেনে দেখলে যে কেউ হার্ট অ্যাটাক করে ফেলতে পারে। শুধু বডি বসে আছে, মাথা নেই, কি ভয়ঙ্কর। আসলে উনি ঠান্ডায় জ্যাকেটের ভেতর মাথাটা ঢুকিয়ে বসে আছে। টোয়েন্টি ওয়ান, এ কি অদৃশ্য মানব নাকি? নাকি কোনো পরী? না, এটি কোনো পরী না, আমাদের মতোই সাধারণ মানুষ, শুধু তার ড্রেসের কালার মাটি ও সমুদ্রের সাথে মিশে গেছে। ওমা, মেয়েটির মুখটি এমন কেন? এত বড় বড় দাড়ি।
আবারও দেখি তো ছবিটা। আসলে এটি মেয়েটির দাড়ি না, মেয়েটির মুখের সামনে একটি কুকুরের মুখও আছে। টোয়েন্টি টু, এই ছবিটি দেখেও আপনার মনে হতে পারে মেয়েটির মুখ এমন কেন? ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই মেয়েটির মুখের সামনেও একটি কুকুরের মুখ। এইটা কিভাবে সম্ভব? বেনি করা মেয়েটি সানগ্লাস পরা মেয়েটির চুল শ্বাস টেনে নিজের নাকের মধ্যে নিয়ে নিচ্ছে, কিন্তু আসলে কি তাই? না, মোটেও তা না। সানগ্লাস পরা মেয়েটির চুল বাতাসে এইভাবে উঠছে, যার কারণে এমনটা মনে হচ্ছে। টোয়েন্টি থ্রি, কি ব্যাপার, বাচ্চাটির মায়ের হাত এত ছোট্ট কেন? তার হাতে কি কোনো সমস্যা আছে? না না, আসলে হাতটি বাচ্চার মায়ের না, বাচ্চার নিজের। টোয়েন্টি ফোর, ভাই এই কুকুরের আবার মানুষের মতো হাত পা আছে নাকি? না না, আসলে মেয়েটি কুকুরটির উপর এমন ভাবে শুয়ে আছে যে কুকুরটির মাথা দেখা যাচ্ছে শুধু, আর মেয়েটির মাথা দেখা যাচ্ছে না। তাই মনে হচ্ছে কুকুরটির বোধহয় হাত পা গজিয়েছে। ওমা, এই বাচ্চা মেয়েটি এমন লোমশ পা? না না, পাটা তার বাবার, মেয়েটি বাবার কোলে বসে আছে, তাই এমনটা দেখাচ্ছে। টোয়েন্টি ফাইভ, এ কি মেয়েটির পা এমন কেন? এটাই তো ভাবছেন তাই না? আসলে এটি বসে থাকা মেয়েটির পা না, এটি সামনে থাকা ছেলেটির হাত। আফটার অল ফাইনাল এক্সাম বলে কথা। আরে একটু ঠান্ডা পানি খা, মাথাটা তো গরম হয়ে গেছে গা। ও, মাথাটা তো গরম হয়ে গেছে। পৃথিবীর কোন সংবিধানে লেখা আছে যে খাওয়া দাওয়া বন্ধ করে কিছু করতে হয়? খিদায় জানডা শেষ হয়ে যেতেছে, যা তাড়াতাড়ি। বাসায় রোস্ট পোলাও আর বোরহানি রানছে, লগে কোকো আছে কিন্তু। পরীক্ষায় ফেল করলে বিয়া, আর বিয়ার এক বছরের মাথায় বাচ্চা। শয়তানের বাক্সটা কোন দিন কামে লাগবো না ফাল্গুনি, ফোনটা
কি দেখলেন তো চোখ আমাদের কিভাবে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে। তাই কখনো আমাদের কোনো কিছু একবার দেখে জাজ করে ফেলা উচিত না। মাঝে মাঝে আমাদের চোখের সাথে ব্রেনকেও কাজে লাগাতে হয়, তখনই পুরো সত্যিটা বেরিয়ে আসে। আর তা না হলে এভাবেই মানুষ আপনাকে বোকা বানিয়ে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানিয়ে ফেলবে সেকেন্ডেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন আর ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। জানো আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।